সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আমরা এই মিডিয়ার পক্ষ থেকে আজকে আবার এক ঝাঁক তারকা শিল্পী নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি একটি নতুন একটি খেলা নিয়ে। দোতারার সুর বুঝে গান গাইতে হবে এই আমাদের এই পাঁচজন শিল্পীকে। আমি গান বাজাবো, সেই গানের সুর বুঝে ওরা গান গাবে। তো আশা করি প্রোগ্রামটি অনেক ভালো হবে, গানগুলো অনেক সুন্দর হবে। সবাই ট্যালেন্ট, সবাই পারবে। আমার হয়তো মানে কেউ আর কি হারবে না, হয়তো মনে হচ্ছে এরকম, সবাই তো ভালো গায়। তো আপনারা আগে গান শুনেন, তারপরে গানের লাস্টে যায় আপনাদের সঙ্গে আবার কথা হবে। আর রাউন্ড কিন্তু তিনটা রাউন্ড হবে, ঠিক আছে?
ওকে
আমি গান বাজাবো, যে আগে হাত তুলবি। এখানে আর একটু কথা, এটা তো যেহেতু দোতারা সুর বুঝে গান, আমি গান বাজাতে থাকবো, এই পাঁচজনের মধ্যে যে আগে হাত তুলবে সেই গানটা আগে বলবে, তারই এক পয়েন্ট থাকবে, এটা নিয়ম।
ওকে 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 ওকে।
সে এখন যে তার প্রতিভার উপর বেসেস করবে, সে যদি দক্ষতায় পারে সে আগে আগে বলবে গান, সমস্যা নেই।
জি বস।
একটু আপনারা খেয়াল রাখবেন যে হাতটা আগে তুললো কে, এই অর্ধেক হাত উঠানো চলবো না, কিন্তু হাত ফুল উঠাতে হবে, ঠিক আছে?
বাউকুমটা আমি
আগে আশা তোলেছে,
বাউকুমটা বাতাস যেমন ঘুরিয়া ঘুরিয়া মরে, বাউকুমটা বাতাস যেমন ঘুরিয়া ঘুরিয়া মরে, ও কি রে ওই মতন মোর গাড়ির চাকা পন্থে পন্থে ঘোরে রে, ও কি গাড়ি আলমই চলম রাজপন্থে।
আগে মনের
আছেন আমার ব্যারিস্টার, আছেন আমার মুক্তার, আছেন আমার ব্যারিস্টার, শেষ বিদায়
হাইকোর্টেতে তিনি হবেন জামিনদার, পাপি তিনি জামিনদার,
তিনি আমায় করবেন পার। আমি পাপী তিনি জামিনদার, আমি পাপী তিনি জামিনদার।
তিনি জামিনদার।
ওরে লাহম রে।
আগে তুলছে আমাদের রানী আপু,
হ্যাঁ
আমায় এত রাতে আমার হার কালা করলো,
স্কুলে
আমার হার কালা, এই আমি তুলেছি হাত।
আর কালা আলামিন ভাই তুলছিল দ্বিতীয়,
এটা বাদ।
ওইটা কিন্তু এক পয়েন্ট মাইনাস।
আমার হারে কালা রে, হাইরে আমার দেহ কালার লাইগা রে, অন্তর
করলাম কালা করলাম রে অন্তর পরবাসী। আমি আমি
আমি আমি আমি
আগে সবাই তুলছে।
সব সখীরে পার করিতে নেব আনা আনা, তোমার বেলায় নেব সখী তোমার কানের সোনা সখী গো। আমি প্রেমের ঘাটের মাঝি, আমার বেলায় পয়সা নেব না। সব সখীরে পার করিতে নেব আনা আনা, তোমার বেলায় নেব সখী তোমার কানের সোনা সখী গো। আমি প্রেমের ঘাটের মাঝি, তোমার বেলায় পয়সা নিব না।
একটি রাউন্ড শেষ, তার মধ্যে আমাদের রানী আপু কিন্তু এক পয়েন্ট মাইনাস আছে এখনো, তাছাড়া সবাই পারছে আর কি, তাই তো, তাই না?
জি স্যার, জি জি।
নীলের টান তুলতেছি,
হ্যাঁ,
কেমন ভুলিব আমি?
ডিসকলে এক পয়েন্ট কাটা, আপনি জিরো। আলামিন ভাই দ্বিতীয়।
গুরুগত নয়,
গুরুগত না হইলে, গুরুগত না
খুরপি দেওয়া লাগে না,
আগে শোনা লাগে না,
হইলে, প্রেমের প্রেমিক না হলে সেই ধন পাই না রে।
পাই না রে বিনা কার্যে ধন
ও বিনা কার্যে ধন উপার্জন কে করিতে পারে, বিনা কার্যে ধন উপার্জন।
এছাড়া
তাহলে মনির ভাই কিন্তু এক পয়েন্ট ছিল, সে পয়েন্টও কাটা,
জিরো লেভেল
শূন্য মানে জিরো।
জিরো লিভেল। আর আপনি কিন্তু দুই, আলামিন ভাই কিন্তু দুই পয়েন্ট।
গুল্লা।
হুম
তার গাড়ি ভাড়া তুলি ভাড়া দিয়েছি, দুই পাইছি।
আমি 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 আগে গুনগুনা গুন গান গাহিয়া নীল ভ্রমরা যায়, গুনগুনা গুন গান গাহিয়া নীল ভ্রমরা যায়।
বলেন। কাটা কাটা, এক পয়েন্ট,
আমি ভাবতেছি আমি যদি ভাইয়া দিক তাকাই তাহলে আমার তো কয়া দিবি, কিন্তু কয়া
এক পয়েন্ট কিন্তু ওর কিন্তু এক পয়েন্ট ছিল, এক পয়েন্ট কাটা।
এই ভাই পারেনি ভাই, এইটা কি জানি।
এই যে এই যে আশা কবে, আশা দ্বিতীয় তুলছিল, দেখি
আমি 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 গুনগুনা গুন গান গাহিয়া নীল ভ্রমরা যায়, গুনগুনা গুন গান গাহিয়া নীল ভ্রমরা যায়। গানের টানে ফুলের মধ্যে ফুলের মধু উতলায় উতলায়, গুনগুনা গুন গান গাহিয়া নীল ভ্রমরা গুনগুন গুন গান গাহিয়া নীল ভোমরা যায়।
তাহলে আশা দুই, আলামিন ভাই দুই, মনির ভাই জিরো, আর মাইনাস শূন্য, আর হলে শোভা কিন্তু জিরো।
শূন্য।
এখন এক পয়েন্ট ছিল, সেটা তোমার বাতিল।
রাউন্ড আর এইটাই তো শেষ, এটা তো শেষ রাউন্ড, শেষ রাউন্ড।
খেলাও কিন্তু এই রাউন্ডে কিন্তু শেষ রাউন্ড
লালনে চলে যাই আমরা আবার নাকি?
না
যমুনা জলে দেখতে কালো, স্নান করিতে লাগে ভালো, যৌবন উড়াইয়া গেল জলে। আমার যমুনা জলে দেখতে কালো, স্নান করিতে লাগে ভালো, যৌবন মিশিয়া গেল জলে।
হলো না তো।
হাঁটু পানিতে
হ্যাঁ গান,
এটা তো অন্তর না,
না, অন্তত সমস্যা নেই,
আচ্ছা যাই হোক ঠিক আছে,
না এটা
হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে।
ঠিক আছে। তাহলে আপনি কিন্তু আবার এক পয়েন্ট,
এক পয়েন্ট কি তিন পয়েন্ট?
দুই পয়েন্ট হলো, এক পয়েন্ট তিন
তিন তিন তিন
তিন, তিন দাদা ভাই তিন।
হলো না?
আমি আরো দুই ছিলাম যে, তাহলে তো first বাড়াই আসলো।
আচ্ছা আচ্ছা, thank you thank you,
আমি
হ্যাঁ
ঠিক আছে ঠিক আছে,
কয়ে দিছি
তাহলে ওই কথাই ওই কথাই অর্ধেক দেবো নে, অত কথা কও গে, এক গ্লাস পানির অর্ধেক তুমি খাও।
মানে ঠাসি ধরে নামা ফিরতে। আচ্ছা কি পোস্ট পাস লাগে গানে বাজাবো, লাগে তাল বাজাবো, দেরি আছে।
ওই গান। হুম হুম ওটা
ফোন করে দাও।
এডি
সেরা কালির
না না না,
না না প্রেম সব জাগিল আমার, কারো কাছে কই না গো শরমাইয়া।
এটা এটা অন্তর মুখ পাও।
শ্যামলা বরণ গায়ের রং দেখাইলা কত ঢং, শ্যামলা বরণ গায়ের। আমি করছি, আমি করছি, তোমরা
শ্যাংলা শ্যাংলা।
না না আপনারা ডিস্টার্ব
হ্যাঁ হ্যাঁ
ডিস্টার্ব করো না,
করেন না, গানটা ধরেছে, গা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ডিস্টার্ব করো না।
গানটা গাবে দেন।
হ্যাঁ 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 গাও গাও।
গাও
শ্যামলা বরণ গায়ের রং দেখাইলা কত ঢং,
গেছে গেছে,
Minus one minus one minus one.
এজন্য গেল চুপ করা।
এই গানটা কেউ জানে?
না না
আমি ও যতটুকু জানে আমি অতটুকু জানি। তাহলে কিন্তু তুমি কিন্তু মাইনাস
না শ্যামলা বরণ গায়ের রং দেখাইলা কত ঢং,
মাইনাস ওয়ান।
এক পয়েন্ট নিয়ে নিবি।
শ্যামলা বরণ গায়ের রং দেখাইলা কত ঢং, কোমর দুলাইয়া হাঁটে, কোমর দুলাইয়া হাঁটে, ওই গ্রামের মাইয়া মন কাইরাছে অন গ্রামের
হ্যাঁ হ্যাঁ
ওটা তো
পোলা। আমার সরল মনটা করলা চুরি, আরে আরে চাইয়া মন কারিলা কোন গ্রামের পোলা।
ঠিক আছে, তাহলে আশা আপু তিন পয়েন্ট, আলামিন ভাই তিন পয়েন্ট, আর এরা সব জিরো,
কি না
এরা জিরো আরে মাইনাস ওয়ান।
মাইনাস ওয়ান, আপাও মাইনাস ওয়ান, এরা নেপাও।
হ্যাঁ মাইনাস ওয়ান মাইনাস ওয়ান।
ঠিকই আছে তো, পয়েন্টটা লুটে নিল। দুঃখী বাসিনি আমার হাসা আসতেছে। হ্যাঁ হ্যাঁ, আর একটা হয়ে যাক, লাইনে দাঁড়াও।
এই যে দুনিয়া, আমি আমি কবি কইছি, আমি আগে বলি।
এই যে
এ ধরে না কবি দেখ
ধরো না কেউ
ও গায়ে দে,
না পারলে আমি কব।
না পারলে মনে তুলছে না, কেউ ধরা যাবে না গান।
এই যে দুনিয়া, আচ্ছা আমি
আমও তো হাত তুলি তুই সাথে।
না না, ও আগে একা গায়ে লেখ।
আচ্ছা এই যে দুনিয়া কিসের লাগিয়া
এই আলান ভাই পয়েন্ট কাটা দেবো না কিন্তু।
হ্যাঁ হচ্ছে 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 হচ্ছেই তো হচ্ছেই তো।
গড়াইছেন
কত যত্ন করছি বলা
এই কত যত্নে দেখি বললাম আমি, কত যত্নেই তো হবে।
গাক গাক।
লা লা আবার গান
আচ্ছা গানটা আপনারা চুপ থাকেন, ও গানটা গাবের দেন।
কত যত্ন হবে,
এত যত্নে
হ্যাঁ হ্যাঁ
চুপ চুপ চুপ, স্টপ।
গড়াইছেন,
হ্যাঁ ঠিকই।
কত কইছিল ফার্স্টে,
এত যত্নে তোমার তো
ওই ওই
এত লোক কত কইছিল।
আপনারা
হচ্ছে এক।
আচ্ছা
সবাই স্টপ।
এই স্টপ স্টপ।
আচ্ছা গা দে গা দে দেন গা দে দেন গা দে দেন, হ্যাঁ সুযোগ
ও গানটা গা দিক, ওকে সুযোগ দেওয়া লাগবে না।
ভয়ে ভয় দেয়।
দেন, হ্যাঁ গাই।
এই যে দুনিয়া কিসের লাগিয়া এত যত্নে গড়াইয়াছেন সাই, এই যে দুনিয়া, এই যে দুনিয়া কিসের লাগিয়া এত যত্নে গড়াইয়াছেন সাই, এই যে দুনিয়া।
এই যে
তাহলে ওর আবার এক পয়েন্ট
ওই এক না মাইনাস মাইনাস এক
এক পয়েন্ট কি মাইনাস
মাইনাস
ছিল যে জিরো
হচ্ছে জিরো জিরো
ছিলাম, সমান হলো জিরো ছিল।
জিরো জিরো
তুমি
উঠলো
জিরো আইসাও মাইনাস এক ছিল
তুমি পাওনা ছিলাম তোমার কাছ থেকে।
ও মা,
এখন ঘটনা হচ্ছে আমাদের রাউন্ড কিন্তু শেষ। এখন আমরা এখান থেকে প্রথম, দ্বিতীয়, তৃতীয় বাইছে নেব।
শেষ।
এখান থেকে শোভা বিদায়, রানী আপু বিদায়।
আমি ভাবছি প্রথম
না, ও যে তিন আমু তিন যে
এখন ও ও তিন, আপনি তিন, আর ও আর একটা রাউন্ড দিব।
আরে একটা রাউন্ড চলবে। হ্যাঁ
একটা রাউন্ড দেওয়ার পরে আমরা ফার্স্ট সেকেন্ড থার্ড বাইছে নেব, ঠিক আছে?
হ্যাঁ জি স্যার।
আমি পারবো।
হেই
ওই গানের প্রথম যে মনে নাই। মুর্শিদ চরণ মূল্য ধন, মোরাল চরণ মূল্য ধন,
এই তো আমি আমি গাই আমি গাবো আমি গাবো আমি গাবো
ডিসকালে এক পয়েন্ট কাটা, দুই, আপনার দুই, তিন ছিল দুই।
লোহারে
হ্যাঁ আমি গাচ্ছি।
হ্যাঁ
বানাইলাম কাঞ্চা
মুর্শিদ চর মুর্শিদ চরণ মূল্য ধন দয়াল চরণ
বাহ বাহ বাহ,
ওই মধ্যে কথাটা মনে নাই।
মুর্শিদ চরণ মূল্য ধন জীবন থাকতে চিনলাম না লোহা রে বানাই লাই রে কাঞ্চা সোনা আমার মুর্শিদ পরশ মনি রে লোহা বানাইলাই রে কাঞ্চা সোনা।
গুড। লাইক করে দাও না।
বাহ বাহ বাহ।
যাই হোক দর্শক বন্ধুরা, আমরা ফার্স্ট সেকেন্ড থার্ড আমরা তিনজন প্রতিযোগী পাইছি।
ওই জীবন কথা
আমাদের মাঝে বিজয় লাভ করছে আমাদের সেই আলামিন ভাই। আলামিন ভাই একটু হাতটা দেখান দর্শকদের।
এই যে মনে তুই দিয়েছে,
হ্যাঁ
মারে
সমস্যা নাই, আমি আছি,
আলামিন ভাই। আর দ্বিতীয় হয়েছে আমাদের আশা আপু, এখন পর্যন্ত সে দুই দুই পয়েন্ট নিয়ে আছে, আলামিন ভাই চার পয়েন্ট।
ছাড়ি দিছি
যাক, আমাদের ছেলেদের মান সম্মান রাখার জন্য
আর
আমি তো
অনেক
তৃতীয় হয়েছে
আছি,
অনেক শুভেচ্ছা।
আমাদের মনির ভাই। যাই
আমি তো আছি,
ওইটি না ভাইয়া।
হোক ঝগড়া করে লাভ নাই, যে প্রতিভা কাকে বলে দেখেন, ছেলেরাকে পারে।
দেখে নেন
তো যাই
না না
পাগল আমরা সব পারি।
হোক
পারলেও তো আগে ধরে নাই, আমি ধরছি মনে করায়
কি হ্যাঁ
ঠিকই আছে না, ধৈর্য
দিছি জন্য গাইতে পারছি
আরে ওই ওই একই কথাই হলো, তুমি তো আর গাইতে পারোনি, আমি তো
যদি না পারেন ওটা আলাদা হিসাব, গাইতে তো আর পারেন নাই।
গাইতে তো আর পারে নাই,
গিয়ে দিয়েছি।
না গালে ওটি বাদ গেল না, বোঝো নাই।
তো যাই হোক আমাদের আজকের বিজয়ী এই যে অবদান, আমাদের আজকের বিজয়ী কিন্তু আলামিন
পারলি যে কিবা লাগাইলো নি।
এখানে যাও গা করে
ভাই, দ্বিতীয় আশা আপু, তৃতীয় হচ্ছে মনির ভাই।
আমার অনেক ভালো লাগতেছে কিন্তু আমি ছেলের দল জিতাইছি,
আর আরো দুইজন যারা দুইজন অংশগ্রহণ করছিল ওদেরকে অনেক ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ দিচ্ছি, ওরাও ভালো গাইছে। যাই হোক এটা একটা লড়াই, লড়াই করে সবাই তো আর জিততে পারে না, শেষ অব্দি যে টিকে থাকতে পারে সেই জিতে।
না না
তো গানটি কেমন লাগলো না ভাই,
আরে ছেলেদের সাথে এরা পারে নাকি?
সেটাই তো আমি ভাবি।
গানটি কেমন লাগলো আমাদেরকে নিশ্চয়ই কমেন্টস বক্সে কমেন্টস করে জানাবেন।
মনে না পড়া দিলে হারিয়ে গেল।
আর আমাদের এই গানগুলা বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন, আমাদের পাশে থাকবেন, দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।